ডিএম এগ্রো অ্যান্ড ফিশারিজ নিয়ে এলো মাছ চাষীদের জন্য খুবই চমৎকার এয়ারেটর এটির নাম পন ছাড় এয়ারেটর এটি এক ঘোড়া মোটর এবং দুই ঘোড়া মোটর দুইটি ভেরিয়েন্টই হয়ে থাকে এটি দেখেন আমরা সেট করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এটার সেট আপ পদ্ধতিটা খুবই সহজ আপনি কোনো টেকনিশিয়ান ছাড়াই নিজে নিজেই শুধুমাত্র একটা স্টার ড্রাইভার হলেই আপনি এটি সেট করতে পারবেন একদম সহজ এবং সিম্পল দেখেন এটা আমরা আগে পাখা লাগিয়ে নিছি এরপরে ঠিক এই দিক উল্টা করে নেওয়ার পরে আমরা এই দানটি গুলো নিচ্ছি এখানে টোটালে তিন দাঁnte আছে যে দাঁnti গুলো আমরা সেটআপ করে নিয়েছি এবং এই সম্মানিত কাস্টমার বস থেকে আমাদের সেটআপ গুলো দেখে নিচ্ছে আমরা এটা আমাদের শপে রেডি করে দিচ্ছি দাস্ট এই কাস্টমার শুধু পুকুরে নিয়ে যায় শুধু নামিয়ে দিয়ে বিদ্যুতের সংযোগটা দেবে যদিও এটা সেটআপটা সহজ ছিল এবারে আমাদের কাস্টমার ভাই বলছেন যে একটু সেটআপ করে দেওয়ার জন্য সো সেটআপ করার পরে আমরা এখানে এই যে স্ক্রু নাট গুলো লাগিয়ে দিচ্ছি সো এই ভাসমান ডামের সঙ্গে আমরা ছয়টি স্ক্রু দ্বারা এটি সেটআপ কমপ্লিট করতেছি এটি খুবই চমৎকার 3 থেকে 5 বিগিয়া জলাশয়ের জন্য স্ট্যান্ডার্ড অক্সিজেন সাপ্লাই দিতে পারবে মনে রাখবেন পুকুরের পানিতে যদি ডিও অর্থাৎ অক্সিজেন লেভেল সাড়ে পাঁচ পিপিএম এর উপরে থাকে তাহলে কিন্তু মাছ ভাসবে না মাছ রাখবে না মাছ সুস্থ সুন্দর প্রাণবন্ধ থাকবে একটি পুকুর যদি সুস্থ থাকে তাহলে অবশ্যই মাছ খুব দ্রুত প্রোডাকশনে আসবে এই যে কেবলস দেখতে পাচ্ছেন প্রায় বিশ ফিটের মতন কেবলস কোম্পানি দিয়ে রাখে এটা কিন্তু সেট আপ একদমই কমপ্লিটেড এটা ইচ্ছা করলে আপনি ভ্যান বাড়তে নিয়ে যেতে পারবেন এই যে আমরা মোটরটা চেক করে দিচ্ছি যে মোটরটা ইজি আছে কিনা পাকাটা ঠিকঠাক আছে কিনা আমরা নাটগুলো গুলো লাগিয়েছি সবগুলো টাইট দিয়েছি কিনা সেটা বুঝা দিচ্ছি এবং এই যে দেখেন একটা বোর্ড আমরা বানিয়ে দিয়েছি এই বোর্ডটা আমরা এখানে সুন্দর করে বানিয়ে দিয়েছি এই বোর্ডটা জাস্ট লাগিয়ে দিলে এটা অটো টাইমার সহ আমরা বানিয়ে দিয়েছি উনি অটোমেটিকলি মোটর অন এবং অটোমেটিকলি মোটর অফ করবেন খুবই চমৎকার এই এয়ারটারটি আমরা দিয়ে দিচ্ছি দেখেন এই আমরা উঠা দিচ্ছি আমাদের বিভিন্ন ব্র্যান্ডের মোটর আমাদের কাছে পেয়ে যাবেন আমরা দেখেন ড্রপ তার অর্থাৎ ডি এলিভেন যে কেবলস আছে পল্লী বিদ্যুতের এই কেবল সহ দিয়ে দিচ্ছি তো সব প্রোডাক্ট আমাদের টি এম এগ্রো এন্ড ফিশারিজ মৌখারা শাখা টি এম এগ্রো অ্যান্ড ফিশারিজ নাটো শাখা টি এম ট্রেডিং ঢাকা মিরপুর শাখায় এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন প্রোডাক্টটি অর্ডার করতে ডিসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করুন টি এম এগ্রো টক টি এম ইলেকট্রনিক্স নাটক টি এম ট্রেডিং আগামীর সবার সুস্বাস্থ্য এবং আচ্ছা উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে বিদায় নিচ্ছি আমি টি এম মফিদুল ইসলাম আসসালাম আলাইকুম